আসসালামু আলাইকুম, কেএসএ নিউজ টুডে থেকে আপনাদের সামনে হাজির হয়েছি আমি মেহেদী হাসান আরও একটি নতুন গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। তো ভিডিও শুরু করার আগে আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, আপনি যদি এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখতে ভুল করবেন না পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। বন্ধুরা, সৌদি আরবে কারফিউ চলাকালীন সময় বা করোনা ভাইরাসের প্রকোপ বাড়ার পরপরই কিন্তু সৌদি আরব সরকার বিভিন্ন পদক্ষেপ নিচ্ছে করোনা ভাইরাস ঠেকানোর জন্য। আর সেটার মধ্যে সবচেয়ে বড় পদক্ষেপ যেটা, সেটা হচ্ছে জনসচেতনতা বাড়ানোর জন্য তারা কিন্তু খুব ভালোভাবে কাজ করে যাচ্ছে। আর সেই জনসচেতনতা বাড়াতেই কিন্তু তারা বিভিন্ন বিধান করেছে, আইন করেছে। সেটার মধ্যে সবচেয়ে অন্যতম হচ্ছে কেউ যদি করোনা আইন ভঙ্গ করে তাহলে তাকে এক হাজার থেকে দশ হাজার রিয়াল জরিমানা গুনতে হবে। তাদের মধ্যে অনেক প্রবাসীরা আছে যারা করোনা ভাইরাস চলাকালীন সময়ে নিয়ম ভঙ্গের কারণে এক থেকে দশ হাজার রিয়াল জরিমানা খেয়েছেন। অনেকে মাক্সের জরিমানা খেয়েছেন, অনেকে কারফিউর সময় বের হওয়ার পর যেখানে দশ হাজার রিয়াল জরিমানার কথা বলা হয়েছিল সেটা খেয়েছেন। সেই জরিমানাগুলো আপনি আপনার আবশির থেকে কিভাবে মওকুফের জন্য আপিল করতে পারবেন সেই বিষয়টাই আজকে আপনাদেরকে দেখাবো প্রোগ্রামের মাধ্যমে। তো আমরা কথা না বাড়িয়ে চলে যাব আমাদের আসল কাজে। এবং আসল কাজে যাওয়ার আগে আপনাদেরকে অবশ্যই বলবো, এখনও যদি চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর এই যে এখন থেকে যতক্ষণ প্রোগ্রাম আমি দেখাবো সেই সময়টা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটি এক সেকেন্ডের জন্য স্কিপ করবেন না। যদি স্কিপ করেন তাহলে কিন্তু মূল বিষয়টা আপনারা বুঝতে পারবেন না।
আমাদেরকে সর্বপ্রথম চলে যেতে হবে আবশিরে। আবশিরে যাওয়ার পর একটু অপেক্ষা করতে হবে, ওটিপি কোড আসবে আপনার ফোনে একটি, তো সেটার জন্য অবশ্যই আপনাকে কিছুক্ষণ ওয়েট করতে হবে। অলরেডি আমাদের ওটিপি কোডটা চলে এসেছে, তো আমরা এখন ওটিপি কোডটা এখানে যেখানে বসাতে হয় সেখানে আমরা বসিয়ে দিব। ওটিপি কোডটা লিখে তারপর সাইন ইন যেটা, এটাতে আমরা ক্লিক করে দিব। তারপর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস আসবে আরবি, আপনারা অবশ্যই ইংলিশ করে নেবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন মাই সার্ভিস, মাই সার্ভিসে ক্লিক করবেন। তারপর এখানে জেনারেল সার্ভিস যে লেখাটি আছে এটাতে ক্লিক করে দিবেন। অবশ্যই ক্লিক করে আপনাকে একটু অপেক্ষা করতে হবে। তারপর আপনাকে ক্লিক করতে হবে message and documents, message and ডকুমেন্টসে click করে দিবেন। ক্লিক করার পর একটু অপেক্ষা করতে হবে, লোডিং নেবে। তারপর আপনার সামনে এইরকম একটা ইন্টারফেস চলে আসবে। ইন্টারফেসটি আসার পর আপনি এখান থেকে একটু ভালো করে পড়ে নেবেন। তারপর সর্বপ্রথম আপনার নাম, ইকামা নাম্বার ঠিক আছে কিনা আগে দেখে নেবেন। তারপর টু লেখা যেখানে আছে এখানে সিলেক্ট একটা লেখা আছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করে একটু অপেক্ষা করবেন। তারপর আপনার সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। একদম স্ক্রল করে আপনারা নিচে চলে যাবেন। নিচে গিয়ে একটা আরবি লেখা দেখতে পাচ্ছেন, এটাতে ক্লিক করে দিবেন। এটাতে ক্লিক করার পর একটু লোডিং নেবে। তারপর আপনার ইন্টারফেসটা আবার এরকম আসবে। তারপর আপনি চলে যাবেন হচ্ছে পরের যে সার্ভিস নেম লেখাটা আছে সেখানে ক্লিক করবেন। তারপর সিলেক্টে আপনার আরবি লেখাটা সিলেক্ট করে দিবেন, লোডিং নেবে। তো কিছুক্ষণ লোডিং নেওয়ার পর তারপর আপনি সাবজেক্ট আসবে এখানে। তো সাবজেক্টে আপনারা লিখবেন হচ্ছে যে ঘটনাটা ঘটেছে বা যার জন্য আপনারা যেই জরিমানাটা আপনারা রিমুভ করতে যাচ্ছেন সেটা হচ্ছে রিমুভ মাই মার্কস ফাইন, ঠিক আছে, ভায়োলেশন ফাইন।
হুম ভায়োলেশন, তারপর লিখে দেন ফাইন। তো ভায়োলেশন ফাইন লেখার পরে মেসেজ অ্যান্ড ডকুমেন্টস যে লেখাটা আপনারা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে সবচেয়ে মেইন বিষয়। এখানে আপনি লিখতে হবে আপনি কী কারণে মাস্কটা আপনার মুখ থেকে নিচে নামিয়েছিলেন বা কী কারণে আপনার মাস্ক ছিল না, সেটাই আপনি এখানে সম্পূর্ণ ডিটেলসটা লিখে দেবেন। কেউ যদি ইংরেজি ভালো না পারেন তাহলে বাংলাতে লিখবেন, লিখে গুগল ট্রান্সলেটের মাধ্যমে ইংলিশ করে এখানে এসে কপি পেস্ট করে দিবেন। তারপরে এর নিচে যেটা আছে অ্যাটাচমেন্ট কমেন্ট, অ্যাটাচমেন্ট কমেন্টে আপনি এটা কী দিবেন? অ্যাটাচমেন্ট কমেন্টে যে কোনো একটা সরি আপনার ইয়াটা দিয়ে দিবেন, আপনার ইকামা নাম্বারটা আপনি এখানে অ্যাটাচমেন্ট কমেন্টে দিয়ে দিবেন। তারপর দেখেন এখানে চুজ ফাইল, অ্যাটাচ একটা পিএনজি পিডিএফ ফাইল অনলি। এখানে পিএনজি বা পিডিএফ ফাইলই আপনাকে দিতে হবে। যদি আপনি পিএনজি পিডিএফ ফাইল আপনার না থাকে তাহলে আপনার ইকামাটা আপনি পিএনজি বা পিডিএফ ফাইল বানিয়ে এখানে অ্যাটাচ করে দিবেন। তারপরে দেখতে পাচ্ছেন এখানে সেন্ড একটা অপশন আছে, সেই সেন্ড অপশনে ক্লিক করে দিবেন। সেন্ড অপশনে ক্লিক করলে আপনি এটা সাকসেসফুলি দেখাবে।
তো বন্ধুরা, আপনারা দেখে নিলেন কিভাবে আপনারা কারফিউতে জরিমানা খাওয়ার পর আপনারা জরিমানাটা আপনাদের আপসিরের মাধ্যমে মওকুফের আবেদন করবেন। আশা করি সবাই বুঝতে পেরেছেন ভিডিওটি খুব ভালোভাবে। আর যদি কারো বুঝতে কোনো সমস্যা হয়ে থাকে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুল করবেন না, এবং আমাদের ফোন নাম্বার দেওয়া থাকবে, সেই ফোন নাম্বারও কল দিতে ভুল করবেন না। ইনশাআল্লাহ চব্বিশ ঘন্টা আপনাদের পাশে আপনাদের সর্বোচ্চ সেবা দেওয়ার জন্য আমরা সবসময় সর্বদাই আছি। এবং চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব না করেন সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটনটি বাজিয়ে রাখবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।